Where is Mustafiz? Delhi ক্যাপিটালসের social মিডিয়াতে যেন খুঁজে পাওয়া যাচ্ছে না মুস্তাফিজকে। যেখানে আগের বছরগুলোতে মুস্তাফিজকে একাদশে দেখা না গেলেও তার ছবি নিয়ে পোস্ট করত ফ্রাঞ্চাইজিগুলো শুধুমাত্র পোস্ট ভাইরালের আশায়, সেখানে এবার যেন মুস্তাফিজকে নিয়ে কোনো পোস্ট করতে দেখা যাচ্ছে না দিল্লি ক্যাপিটালসের সোশ্যাল মিডিয়ায়। শুধুমাত্র ফিজকে দলে ভেড়ানো হয়েছে এই একটা মাত্র পোস্ট ছাড়া আর কোনো পোস্টই দেখা যাচ্ছে না। মাঠে নামার দিনও দিল্লির পক্ষ থেকে ছিল না কোনো আনুষ্ঠানিক স্বাগত বার্তা। এমনকি খেলার সময় পারফরমেন্সে নজর কাড়লেও যেন প্রশংসা করতে কুণ্ঠাবোধ করছিল দলটি। একমাত্র প্রকাশ্যে আসা ছবি, সেটাও মুস্তাফিজকে স্পষ্ট নয়, বরং কোন এক ক্রিকেটারের পেছনে ঝাপসা হয়ে ধরা দিয়েছেন তিনি। ওয়েবসাইটে যেখানে প্রতিটি খেলোয়াড়ের আলাদা ছবিতে ভরপুর গ্যালারি থাকে, সেখানে মুস্তাফিজকে খুঁজেই পাওয়া যেন দুরূহ। সবকিছু মিলিয়ে অনেকেই ধরে নিয়েছেন দিল্লি যেন ইচ্ছা করেই আড়ালে রাখতে চাইছে তাকে। এর পেছনের কারণ খুঁজতে গেলে সামাজিক বাস্তবতা চোখে পড়ে। কিছু ভারতীয় সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ ভারতের সম্পর্ক ঘিরে নানা বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়েছে, যার প্রভাব পড়েছে ভক্তদের মধ্যেও। বাংলাদেশের কোনো খেলোয়াড় আইপিএলে অংশ নিচ্ছেন এটি মেনে নিতে না পেরে দিল্লি ক্যাপিটালস বয়কটের ডাকও দিয়েছিল ভারতের একদল সমর্থক। সেই আহ্বান ট্রেন্ডিং হয়েছিল টুইটার সহ বিভিন্ন প্ল্যাটফর্মে। সম্ভবত সেই চাপ থেকে বাঁচতেই দলটি পেশাদার আচরণ থেকে সরে গিয়ে আত্মরক্ষার পথ বেছে নিয়েছে, যাকে বলে নীরবতা। দিল্লি ক্যাপিটালস এবার মুস্তাফিজকে দলে টানায় বাংলাদেশি ভক্তদের মধ্যে উচ্ছ্বাস দেখা গিয়েছিল কয়েক গুণ। সোশ্যাল মিডিয়াতে তার নাম ঘোষণা করতেই হু হু করে বাড়ে রিয়াকশন, শেয়ার আর কমেন্ট সংখ্যা। 6 কোটি রুপিতে মুস্তাফিজকে দলে নেওয়ার পর দলটি যেমন আলোচনা তৈরি করেছিল, তেমনি বিসিবিও দেখিয়েছিল উদারতা। বিসিবি মুস্তাফিজকে প্রথমে ছেড়েছিল 2 ম্যাচের জন্য, অথচ চাহিদা ছিল 3 ম্যাচের। শেষমেশ 3 ম্যাচের জন্যই অনুমতি দিয়েছিল বিসিবি। জাতীয় দলের খেলা শেষ করেই মুস্তাফিজ দ্রুতই পাড়ি জমান দিল্লির শিবিরে। তবে এরপর থেকে মুস্তাফিজকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে কোনো প্রকার মাতামাতি করতে দেখা যাচ্ছে না। এবং কি দলের বাকি বোলারদের ব্যর্থতার দিনে মুস্তাফিজ উইকেট শূন্য থাকলেও রান খরচের দিক থেকে সবচেয়ে কিপটে ছিলেন তিনি। এই ব্যাপারে প্রশংসা করে মুস্তাফিজকে নিয়ে একটি পোস্ট আশা করেছিল দিল্লির তরফ থেকে। তবে সময়ের প্রেক্ষাপটে আপাতত সেইভাবে ফিজকে নিয়ে কোনো পোস্ট দেখা যাচ্ছে না। এখন দেখা যাক আগামী 2 ম্যাচের জন্য এই কাটার মাস্টার যখন মাঠে নামবেন তখন তাকে নিয়ে কোনো প্রকার পোস্ট করা হয় কিনা।